আজকে আমি আপনাদের কয়েকটা সহজ সহজ হিন্দি বাক্য শেখাবো, যার মাধ্যমে আপনারা খুব তাড়াতাড়ি হিন্দিতে কথা বলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। তোমার নাম কি? এই বাক্যটাকে আমরা হিন্দিতে বলবো তুমহারা ক্যা নাম হ্যায়। তুমহারা ক্যা নাম হ্যায়। আমার নাম রাহুল। মেরা নাম রাহুল। আমার নাম রাহুলকে হিন্দিতে বলবো মেরা নাম রাহুল। তোমাকে ডাকে, তুমকো বোলা রাহা হ্যায়। যখন বলবো যে তোমাকে ডাকে, তখন হিন্দিতে বলতে হবে তুমকো বোলা রাহা হ্যায়। তুমি কে? তুম কন হো। যখন আপনি কাউকে বলতে চাইবেন যে তুমি কে, তখন বলতে হবে তুম কন হো। তুম কন হো। তুমি কেমন আছো? তুম ক্যাসা হ্যায়। যখন আপনি কাউকে বলতে চাইবেন যে তুমি কেমন আছো, তখন বলতে হবে তুম ক্যাসা হ্যায়। আমার কথা বুঝো, মেরা বাত সমঝো। যখন আপনি কাউকে বলবেন যে আমার কথা বুঝো, তখন অবশ্যই বলবেন মেরা বাত সমঝো। আমি এখানে নতুন এসেছি, মে ইধার নয়া আয়া। যখন আপনি বলবেন যে আমি এখানে নতুন এসেছি, তখন আপনাকে বলতে হবে মে ইধার নয়া আয়া। আমাকে সাহায্য করুন, মেরে কো মাদাত করো। এবার আপনি একজনের কাছ থেকে সাহায্য চাচ্ছেন আর বলছেন যে আমাকে সাহায্য করুন, তাহলে বলতে হবে মেরে কো মাদাত করো, মেরে কো মাদাত করো। আমার খানা দরকার, মুঝে খানা চাইয়ে। এবার আপনি খাবার চাচ্ছেন, বলছেন যে আমার খানা দরকার বা আমার খাবার দরকার, তাহলে বলতে হবে মুঝে খানা চাইয়ে। আমার শরীর খারাপ, মেরা তাবিয়াত খারাপ হ্যায়। যখন আপনি বলবেন আমার শরীর খারাপ, তখন হিন্দিতে বলবো মেরা তাবিয়াত খারাপ হ্যায়। আমার একটা কাজ দরকার, মুঝে এক কাম চাইয়ে। যখন আপনি হিন্দিতে বলবেন আমার একটা কাজ দরকার, তখন বলতে হবে মুঝে এক কাম চাইয়ে। তাড়াতাড়ি কাজটি করো, জলদি জলদি কাম করো। তাড়াতাড়ি কাজটি করো, হিন্দিতে বলবো জলদি জলদি কাম করো। তো আশা করছি আজকের এই হিন্দির ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন।